আজকে একটা বিষয় নিয়ে বলছি, আপনারা অবিলম্বে সতর্ক হয়ে যান, কারণ বীরভূমের একটা ঘটনা ঘটেছে যে ৮জন সিভিক ভলেন্টিয়ারকে সাসপেন্ড করেছে। তাদের বিভিন্ন রকমের সমস্যা ছিল, সে সমস্যার জন্য কিন্তু এই আপনার যে সাসপেন্ড করা। তো আপনাদের একটু এটা কেন আজকের এই ভিডিওটা আপনাদের দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় যে সিভিক ভলেন্টিয়ারদের একটা দৌরাত্ম্য দেখা দিয়েছিল, সেই জন্যে কিন্তু তড়িঘড়ি এটা একটা সমস্যা সমাধানের জন্যে বীরভূম পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি আজকে বীরভূম পুলিশ নিয়েছে, কালকে মুর্শিদাবাদ পুলিশও কিন্তু আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তাই আমাদের যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার আছেন তাদেরকে এই সতর্কতা করার জন্য আমার একটা বিশেষ বার্তা। কারণ সত্যি কথা বলতে কি, একটা সব তরফ থেকে, মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পুলিশ প্রশাসনের কাছে বা আমাদের এসপি মহাশয়ের কাছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু তথ্য যায়, যে তথ্য যাওয়ার ফলে কিন্তু তারা পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। আর এখন ভোট শেষ হয়েছে, একটা সমস্যা সবার মধ্যে যে প্রশাসনকে ঢেলে সাজানোর একটা চেষ্টা চলছে। তো আপনারা যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার বা অন্যান্য কর্মচারীদেরও বলবো যে আপনারা নিজেরা নিজেদের জায়গায় ঠিক থাকুন, কারণ কখন কি হবে বলা যাচ্ছে না। তো আমার বিশেষ অনুরোধ, বিশেষ করে আমাদের যে সিভিক ভলেন্টিয়ার ভাই আছেন তাদের জন্যে আমার বিশেষ অনুরোধ যে আপনারা একটু সাবধানে থাকবেন। অনেক সময় আপনারা যে বাইক চালাচ্ছে, বাইকের চাবিটা তুলে নিচ্ছেন, বা বাইক নিয়ে যাচ্ছে হেলমেট পরে নেই, তাদের কাছে পয়সা নিয়ে নিচ্ছেন, এইরকম তথ্যগুলো আসছে। কারণ এগুলো আমাদের যে থানার যে অফিসার আছে তাদের কাছে এরকম তথ্য আসে না। তো এগুলো ডাইরেক্ট এখনও বিভিন্ন ভায়া হয়ে একেবারে উপর লেভেলে চলে যাচ্ছে, সেই জন্য উপর লেভেল থেকে একটা পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। তো সবাইকে আমার অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করবেন, আর পাশাপাশি আপনারা এই বিষয়ে সচেতন হবেন, কারণ সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ৮জন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে বীরভূম পুলিশ। তো আজ এই পর্যন্ত।